টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি বিউ সরকার। বিউ, রাত 2:30টাতে মেসি অবতরণ করেছেন শহর কলকাতায় এবং সেই ছবিটাও আমরা দেখেছি। ভক্তদের সেই উচ্ছ্বাস, অনুরাগীরা রাত থেকেই ভিড় জমাচ্ছেন। আজ সকাল থেকে শহরের ছবিটা ঠিক কিরকম?
একদমই দেখো, প্রতীক্ষার অবসান এবং প্রায় বহু বছর পর এই শহর কলকাতায় আসছেন লিওনেল মেসি এবং রাত প্রায় 1:30টার পরে তার ল্যান্ড করেন এবং তিনি বিমানবন্দর থেকে 2:30 নাগাদ তিনি বেরোন। এবং যেখানে জানা যাচ্ছে যে দেখতে পেয়েছে সেই ছবিটা যে ভক্তদের কেমন ভিড় এবং আজকে সকাল থেকেও সল্টলেক স্টেডিয়াম চত্বরে ভক্তদের ভিড় রয়েছে, যারা মেসি ফ্যানরা রয়েছেন একবার ফুটবলের ভগবানকে দেখার জন্য সকলেই অপেক্ষা করে রয়েছেন। এবং শুধু তাই নয়, তিনি যে হোটেলে আছেন সেই হোটেলেও সামনেও সমস্ত ফ্যানদের ভিড় এবং সেই হোটেল থেকেই যারা ফ্যানরা তারা অনেকেই তার সঙ্গে দেখার জন্য একটা প্যাকেজ করা হয়েছে যেখানে তার সঙ্গে ছবি তুলতে পারবে। এবং তারপরেই সেখান থেকে তিনি ভার্চুয়ালি যে লেক টাউনের মোড়ে যেখানে দমকল মন্ত্রী সুজিত বসু থাকবেন সেখানে তার মূর্তি উন্মোচন হবে এবং তিনি ভার্চুয়ালি সেই উন্মোচন করবেন। এবং তারপরে সেই অনুষ্ঠানের পর যেখানে মূল যে অনুষ্ঠান রয়েছে সল্টলেক স্টেডিয়ামে সেখানে তিনি পৌঁছে যাবেন। সকাল 11টায় সেই কর্মসূচি রয়েছে এবং নির্ধারিত সময় মতোই সেখানে তিনি পৌঁছবেন বলে আপাতত সূত্র মারফত জানা যাচ্ছে। এবং সেখানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলিউড বাদশাহ শাহরুখ খান উপস্থিত থাকবেন, পাশাপাশি ক্রিকেটের প্রাক্তন ভারতীয় ক্রিকেটার মহারাজ সৌরভ গাঙ্গুলি সেখানে উপস্থিত থাকবেন। এবং শুধু মেসি নয়, এর আগেও তিনি যখন এসেছিলেন তার থেকেও বেশি এবার উন্মাদনা, কেননা 48তম কেরিয়ারে 48তম ট্রফি জিতে কলকাতায় পা রাখছেন মেসি এবং সম্প্রতি ইন্টার মায়ামিকে প্রথমবার MLS জিতিয়েছেন এবং তিনি এবার এই 3 দিনের জন্য ভারতে থাকবেন, 4টি শহরে একাধিক অনুষ্ঠানে অংশ নেবে। তো মেসির সঙ্গেই এসেছেন কলকাতায় লুইস সুয়ারেজ এবং রদ্রিগো দি পলো তার সঙ্গে এসেছেন এবং তাকে দেখার জন্য স্বাভাবিকভাবেই ভক্তরা যখন সামনে থেকে দেখতে, এতদিন টিভির পর্দায় তার খেলা দেখেছেন, কিন্তু এবার সামনে থেকে যদি একবার ফুটবলের ভগবানকে সামনে থেকে যদি দর্শন করার সৌভাগ্য হয়, কে না চাইবে? স্বাভাবিকভাবেই গোটা যেখানে মূল মূল অনুষ্ঠানগুলি রয়েছে, যেমন যেখানে হোটেলে তিনি থাকছেন, তারপর যেখানে মূল অনুষ্ঠান সল্টলেক স্টেডিয়াম অর্থাৎ যুব ক্রীড়াঙ্গন, সেখানে যুব ভারতী ক্রীড়াঙ্গন, সেখানে সমস্ত ভক্তরা সকাল থেকেই অপেক্ষা করছেন। অনেকেই টিকিট কেটে ভেতরে যারা সুযোগ হয়েছেন তারা সেখানে যাবেন, দেখার সুযোগ হন। তারপর থেকে সোজা তার যে কর্মসূচি রয়েছেন বিমানবন্দর থেকে তিনি হায়দ্রাবাদ চলে যাবেন। এবং আজকের এই
হ্যাঁ বিউ,
আজকের এই কর্মসূচিকে ঘিরে নিরাপত্তাও যথেষ্ট কড়া নিরাপত্তাও জোরদার করা হয়েছে এবং যেটা আগে থেকেই সকাল থেকেই যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে, যেটা শুক্রবারই একটি বিজ্ঞপ্তি জারি করেছিল কলকাতা পুলিশ। এবং যুবভারতী ক্রীড়াঙ্গনে এই মেসির অনুষ্ঠান থেকেই বাইপিএম বাইপাসের সব ধরনের পণ্যবাহী গাড়িকেই নিয়ন্ত্রণ করা হচ্ছে, যাতে কোনো রকম ভাবেই কোনো দুর্ঘটনা না ঘটে।
একেবারে বিউ, আজ সারাদিন সেই সব কর্মসূচির দিকে নজর থাকবে আমাদের। আপাতত তোমাকে অসংখ্য ধন্যবাদ।